হাসিটা খুব সুন্দর, কত খুশি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এ কি করবেন এ দিয়ে? হ্যাঁ ও খালা, এ দিয়ে কি করবেন? কি করবেন এই দিয়ে? কি হবে? বিক্রি করবেন? এই যে সাইডে সাইডে যে ময়লা, এই ময়লার ভিতরে এগুলো পাইছেন না? দেখেন কি ময়লার ভিতরে বাঁচতেছে। আপনি কথা বলতে পারেন না খালা? ও খালা, কথা বলতে পারেন না? দেখেন একটা মানুষের রুজি রুটি জীবন। হ্যাঁ, দেখেন খালা রে, এদিকে আসেন। হ্যাঁ। সকালে কিছু খাইছেন? ও খালা, সকালে মনে হয় কিছু খায় নাই। এই ময়লার ভিতর থেকে ময়লা টোকায়। বিক্রি করবেন? হ্যাঁ, আপনি কথা বলতে পারেন না? ও, এটা আপনারে আমি দিছি, এটা আপনারে দিছি, আপনি খাবার খাইয়েন। সকালে নাস্তা করছেন? সকালে নাস্তা খাইছেন? নাস্তা? হ্যাঁ, এই সব বিক্রি করবেন? হয়, খাইতে দিছি, খাইতে দিছি। তাহলে গেলাম। হ্যাঁ, বাসা কোথায়? বাসা, বাসা কোথায়? বাসা? হ্যাঁ, ছেলে মেয়ে নাই? ছেলে মেয়ে আছে, তারা খাইতে দেয় না? ও, তো এর ভিতরে ইনজেকশন আছে, ইনজেকশন জানি আঙ্গুলে না ঢোকে, ঠিক আছে? আচ্ছা, এই তুই কেডা? সর, ভয় করে এমনি কুত্তা দেখলে। হ্যাঁ না, দেখতেছি এই যে মানে টোকাচ্ছে, তা ওই ইনজেকশনের সুই আছে না, তাই বলতেছি।
ওই মা টুয়া
আপনার কি হয়?
হয় না আত্মীয় এক জায়গায় বাসা
ও আচ্ছা আচ্ছা,
শোনে কাজে ও দুই ছেলে মেয়ে,
মানে এখানে গন্ধ থেকে মানুষ যাইতে আসতে পারতেছে না পাশ থেকে, সে কিভাবে টোকায় তাই দেখতে আসলাম।
ওই যে ওর মা
ওর মাও আছে ওখানে? ও আচ্ছা। আল্লাহ রে, মানুষের রুজি রুটি কোথায় কি আছে। এ ছেলে মেয়ে নাই, খাইতে দেয় না?
দুই ছেলে মেয়ে। ও কানে শোনে না, বাইরে হয়ে গেছে, সে বাইরে খেতাই দিয়েছে, দিয়ে বাচ্চা দুটো রেখে দিয়েছে, বছর বিয়ে দিয়েছে,
আল্লাহ। ও মানে এ কানে শোনে না, কথা একটু বলতে পারে, কথা তো বললাম, একটু কথা বলতে পারে। ও ছেলে মেয়েও তারে খাইতে দেয় না?
তার স্বামীতে নিয়ে গেছে।
ও তার স্বামীতে নিয়ে গেছে।
হ্যাঁ,
ছেলে মেয়ে কি বড় না ছোট? ছোট। আচ্ছা,
খোঁজ খবর নেয় না।
আল্লাহ রে, এই মানুষটার ছেলে মেয়েও তার আব্বাটাকে নিয়ে নিছে, এগুলো টুকায় রুজি রুটির ব্যবস্থা করে। আপনি কি করেন? এই গরু? ও আচ্ছা, ডাক দেন ওনারে, ডাক দেন, ডাক দেন একটু। আল্লাহ, গন্ধের ভিতরে থাকেন কেমন আপনারা?
না, আমাকে অভ্যেস হয়ে গেছে।
আল্লাহ, এখান থেকে যে যায় সে নাক চেপে ধরে যায় আসে। সকালে নাস্তা খাইছেন?
না মানে আমার স্বামী ঘরে ওই পা ভাঙ্গার ওই গ্যাস আপনার ওই আলসার হয়ে গেছে, এই
আল্লাহ আল্লাহ, ডাক্তার ডাক্তার দেখান না?
না পয়সা নাই, সাহায্য করলে পাই না কেউ সাহায্য।
এখন মানুষ সাহায্য দিতে চায়।
হয়তো আমাকে সাহায্য দিলে সেই জন্য পাই না বাগান কেউ।
তাই এই যে সময় যে আপনারা টোকানের ভিতরে ওই ইনজেকশন দেখছেন, ওই ইনজেকশনের সুই জানি না ঢোকে। এই নেন, আপনি সকালে নাস্তা খাইতে দিলাম, ওই দিয়ে নাস্তা খাবেন।
না
হ্যাঁ, আর আপনার মেয়ের 50 টাকা দিছি, 150 টাকা মিলে দুইজনের নাস্তা কিনবেন, আর না আজকের দিনের চাউল টাউল কিনে যেভাবে চলে তাই চালাবেন, ঠিক আছে?
আচ্ছা
এই 1200 টুয়াইটাই চলে।
আল্লাহ এই যে চলে ময়না কোনো হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রতিদিন আসেন এখানে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন।
ময়না প্রতিদিন
আচ্ছা, প্রতিদিন কয়টার দিকে আসেন?
8টার দিকে 6টার দিকে যাই।
8টার দিকে। আচ্ছা দেখি ইনশাল্লাহ পরবর্তীতে যদি আবার দেখা হয় তাহলে ভালো থাকেন।
আল্লাহ আল্লাহ ভালো রাখো আমার ময়না।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রাখো।
আচ্ছা, কি দোয়া, আলহামদুলিল্লাহ। মানুষজন, আমি কিন্তু তার কাছে দোয়া চাইনি, তারপরে সে আমার জন্য অফুরন্ত দোয়া করতেছে। আল্লাহ।